এক নম্বর কোয়েশ্চেন, আরব সাগরের রানী কাকে বলে হয়? সঠিক উত্তর হবে কোচিনকে। দ্বিতীয় নম্বর কোয়েশ্চেন, একটি কম্পিউটার নিয়ন্ত্রণ বন্দরের নাম লেখো। সঠিক উত্তর নবশিবা। তিন নম্বর কোয়েশ্চেন, ভারতের বৃহত্তম সার কারখানা আছে কোথায়? উত্তর সিন্দ্রিতে। চার নম্বর কোয়েশ্চেন, ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? উত্তর আহমেদাবাদ। এটা পরীক্ষা বারবার আসে। তারপরের কোয়েশ্চেন, ভারতের শুল্কমুক্ত বন্দর হলো কান্ডালা। এই কোয়েশ্চেনটা তোমরা বারবার পরীক্ষায় পাবে। ছয় নম্বর কোয়েশ্চেন, চীনাবাদাম উৎপাদনে ভারতের মধ্যে প্রথম কোন স্থান অধিকার করেছে? উত্তর গুজরাট। সাত নম্বর কোয়েশ্চেন, কলকাতা বন্দরের সহযোগী বন্দর হলো হলদিয়া বন্দর। আট নম্বর, মহারাষ্ট্রে একটি তাপবিদ্যুৎ কেন্দ্র হলো ট্রম্বে। নয় নম্বর কোয়েশ্চেন, আসামের কোথায় ডিজেল বিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয়েছে? সঠিক উত্তর ডিগবয়। দশ নম্বর কোয়েশ্চেন, তালচের তাপবিদ্যুৎ কেন্দ্রটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর উড়িষ্যায়। এগারো নম্বর কোয়েশ্চেন, বঙ্গোপসাগরে অন্তর্ভুক্ত কটি দ্বীপ আছে? সঠিক উত্তর দুশো চারটি। বারো নম্বর কোয়েশ্চেন, সিয়াচেন হিমবাহ কোথায় অবস্থিত? সঠিক উত্তর নাব্রা উপত্যকা, কারাকোরাম। তেরো নম্বর কোয়েশ্চেন, সুয়েজ ক্যানেল কোথায় অবস্থিত? সঠিক উত্তর ইজিপ্টে। চোদ্দ নম্বর কোয়েশ্চেন, সোলার সিস্টেম এর আবিষ্কারক কে? সঠিক উত্তর হবে কোপার্নিকাস বা কোপার্নিকাস। পনেরো নম্বর কোয়েশ্চেন, বিশ্বে প্রথম মহাশূন্যে হেঁটেছেন কে? সঠিক উত্তর তোমার অ্যালেক্সি লিওনভ। ষোলো নম্বর কোয়েশ্চেন, পৃথিবীর শীতলতম স্থান কোনটি? উত্তর সাইবেরিয়া ভার্নয়াক্স। সতেরো নম্বর কোয়েশ্চেন, ভারতবর্ষে মোট কটি দ্বীপ আছে? সঠিক উত্তর একশো সাতচল্লিশটি। আঠারো নম্বর কোয়েশ্চেন, পূর্বঘাট পর্বতের অপর নাম কি? উত্তর মলয়াদ্রি।
উনিশ নম্বর কোয়েশ্চেন, পৃথিবীর উচ্চতম বিল্ডিং কোনটি? উত্তর বুর্জ খলিফা। কুড়ি নম্বর কোয়েশ্চেন, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতের সবচেয়ে গরিব রাজ্য কোনটি? উত্তর ছত্তিশগড়। একুশ নম্বর কোয়েশ্চেন, আয়তনে বা জনসংখ্যায় বিশ্বের ক্ষুদ্রতম দেশ কি? উত্তর ভ্যাটিকান সিটি। বাইশ নম্বর কোয়েশ্চেন, কোন শহরকে নীরব শহর বলা হয়? উত্তর রোম। তেইশ নম্বর কোয়েশ্চেন, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটি মাত্রায় চতুর্থ মাত্রা কি? উত্তর সময়। এটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চব্বিশ নম্বর কোয়েশ্চেন, কসমিক ইয়ার কি? উত্তর যে সময়ে সৌরজগৎ ছায়াপথ বা আকাশগঙ্গাকে একবার প্রদক্ষিণ করে। পঁচিশ নম্বর কোয়েশ্চেন, গঙ্গা, যমুনা ও সরস্বতী নদী কোন শহরের পাশ দিয়ে বয়ে গেছে? উত্তর এলাহাবাদ। ছাব্বিশ নম্বর কোয়েশ্চেন, ভারতের কোন বিখ্যাত আন্দোলনের অন্যতম স্লোগান কি? উত্তর চিপকো আন্দোলন। সাতাশ নম্বর কোয়েশ্চেন, উড়িষ্যা রাজ্যের স্টেট অ্যানিম্যাল কি বা কোনটি? উত্তর সম্বর হরিণ। আঠাশ নম্বর কোয়েশ্চেন, আমন ব্রিজ কোন দুটি দেশকে যুক্ত করেছে? উত্তর ভারত পাকিস্তান। এই কোয়েশ্চেনটা বারবার পরীক্ষায় আসতে, ভালোভাবে মনে রাখবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত।